বাইরের খাবার স্বাস্থ্যকর নয়, চেষ্টা করুন বাসায় খেতে। বাইরের খাবার স্বাস্থ্যের ক্ষতি করবেই।
হ্যালো গাইস, চলে আসলাম প্রায় 5 মাস পর আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। এবার আর ঢাকা নয়, ডাইরেক্ট আঙ্গ নোয়াখালীতে আমি ভিডিও নিয়ে আসছি। অনেকদিন পর গ্রামে গেলাম, চিন্তা করলাম একটা ভিডিও করে ফেলি, তাই চলে গেলাম আমাদের নিজের শহর রামগঞ্জে। ঠিক ধরেছেন, রামগঞ্জের ফুড ভিলেজে, একদম মোহাম্মদিয়ার পাশে অবস্থিত। রামগঞ্জে থাকেন অথচ ফুড ভিলেজ চেনেন না, এরকম লোক পাওয়াই কঠিন। তো আসেন অন্য বন্ধুরা, আমাদের গ্রামের এই রেস্টুরেন্টটি আপনাদের সামনে তুলে ধরি। ঢোকার সাথে সাথেই দেখছেন খাওয়ার জন্য বসার জায়গা মোটামুটি সুন্দরভাবে সাজানো। যেহেতু এখন ঈদের সময়, মোটামুটি এখন ভিড়ও অনেক বেশি হয়। সন্ধ্যাবেলা তো পুরাই ক্রাউডি প্লেস। আমি রেস্টুরেন্টে ঢুকেছি বিকালের দিকে, তাই অনেক মানুষই অলরেডি উপস্থিত হয়ে গেছে। এই হচ্ছে তাদের ক্যাশ কাউন্টার, যেখানে খাওয়ার বিনিময়ে টাকা নেওয়া হয়। অনেক দিন ভিডিও আপলোড করতে পারি নাই, যার জন্য আমি দুঃখিত। আসলে অলসতার জন্য ভিডিও আপলোড করা হয় না। যাই হোক, সামনে চেষ্টা করব সবসময় ভিডিও আপলোড করার জন্য। এতক্ষণ দেখলেন ইনডোর, এখন আমরা চলে যাচ্ছি আউটডোরের দিকে। রেস্টুরেন্টের আউটডোর প্লেসটা বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে, ছোট ছোট স্লিপার, দোলনা, আর ফটো তোলার জন্য খুব সুন্দর সুন্দর প্লেস। জীবনে ভালোবাসার বড় অভাব, তাই চলে গেলাম ভালোবাসার কাছে। মনের মানুষ খুঁজে না পেলেও ভালোবাসা ঠিকই পাবেন এখানে। এখানে বসে বসে সবাই ছবি তোলে। মোটামুটি ফুল গাছ এবং লাইটিং দিয়ে সাজানো পুরো এলাকাটা, মাঝে দিয়ে পাকা হেঁটে চলার রাস্তা। মনে হয় যেন প্রকৃতির সাথে মানুষের কৃত্রিম সৌন্দর্য একত্রিত হয়ে চমৎকার একটা সৃষ্টি। আসলে গ্রামের পরিবেশটাই আলাদা, অন্যরকম একটা মজা। অনেক পরিপাটি করে সাজানো, দেখতেই পারছেন অনেকগুলো ঘর। আপনি চাইলে উপরেও খেতে পারবেন অথবা নিচেও বসতে পারেন। রেস্টুরেন্টের ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি, মেয়েদের তুলনায় লেদালেদি বেশি, মানে বাচ্চারা বেশি। আসলে গ্রামে আশেপাশে ঘোরার মতো তেমন কোনো জায়গা না থাকায় এই জায়গায় প্রচুর ভিড় হয়। দেখতেই পারছেন এই বিকালের সময় মানুষের মোটামুটি যথেষ্ট ভিড় রয়েছে। বান্দরবানের ঝর্ণা না দেখতে পারলেও এখানে রক্তের ঝর্ণা আপনারা দেখতে পারবেন। আজকের আবহাওয়াটাও চমৎকার, মোটামুটি বাতাস থাকায় ঠান্ডাই লাগছে। চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। আমাদের দেশে যাতে পদ্মা ব্রিজ পারাতে না হলেও ফুড ভিলেজের ওই পারে ছবি তুলতে যেতে হলে আপনাকে এই ব্রিজ পারাতে হবেই। আয়তনের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে ছোট ব্রিজ সম্ভবত এটাই। এবার দেখতেই পাচ্ছেন ফুড ভিলেজ রেস্টুরেন্টের একদম শেষ সীমানা, এখানেই শেষ।
এখন আপনাকে দেখাবো পুরোটা এলাকা। পরন্ত বিকেলে এখানে এক কাপ চা খেতে কেমন লাগবে কমেন্টসে অবশ্যই জানাবেন। আসলে হঠাৎ করে ভিডিওটা করা এবং ভয়েস ওভার দেওয়া, অনেকদিন ভিডিও না করার কারণে আমি ভয়েস ওভারটাও মনে ঠিক মতো দিতে পারছি না, আপনাদের বিনোদন দিতে আমি ব্যর্থ হচ্ছি। হাঁটি হাঁটি পা পা করে উঠে গেলাম দোতলায়, দোতলার সেই ঘরগুলোতে। এখান থেকে আমরা এখন ভিউ দেখব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে জায়গাটাকে এখন। এই বিকেলের সময় মানুষের এত ভিড়, তাহলে বুঝেন সন্ধ্যাবেলা কি অবস্থা হবে, আলু ভর্তা হয়ে যাব আমরা। মানুষের তুলনায় জায়গাটা অনেক ছোটই। আশেপাশে একটি খোলামেলা রেস্টুরেন্ট হওয়ায় প্রায় প্রত্যেক মানুষই মনে হয় এখানে চলে এসেছে। অনেকেই টিকটক করছে, অনেকে ছবি তুলছে, অনেকে বাচ্চার ডাইপার চেঞ্জ করছে। দিন যত যাচ্ছে গ্রামের পরিবেশ তত পরিবর্তন হচ্ছে, সৌন্দর্য তত হারাচ্ছে। তাদের ইনডোরে রয়েছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের ভিতরে ভালোই মাছ আছে। এখানে আপনারা চাইলে পর্দার মধ্যে বসেও খেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। এছাড়াও কপত কপতিদের জন্য রয়েছে আলাদা কেবিন, যেখানে বসে আরাম করে খেতে পারবেন ইনডোরের ভিতরে। আর আউটডোরটা হচ্ছে আমাদের মতো মুক্ত মানুষের জন্য, যাদের কেবিনের রুমে বসে খাওয়ার লোক নেই। যারা রামগঞ্জ বা আশেপাশে বেড়াতে আসবেন তারা অবশ্যই এই ফুড ভিলেজে ভিজিট করে যাবেন। খাবারের প্রাইস তেমন না, খাবারের প্রাইস মোটামুটি কমই। বাইরের হোটেলে খেতেও বা রেস্টুরেন্টে খেতেও যেরকম খরচ, এখানেও ঠিক সেরকমই খরচ। দেখতে দেখতে সন্ধ্যা চলে আসলো, আমরাও খাবার অর্ডার দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে। খাবার দেখেই তো আপনারা চলে যাবেন, তাই খাবার শেষ করে যে ভিডিওগুলো করেছিলাম তা আগে দিয়ে দিলাম। দেখতেই পারছেন পুরোটাই লাইটিং, পুরোটা জুড়েই লাইটিং করা এবং অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। মানুষের রং এবং লাইটের রং মিলে রঙিন হয়ে গেছে পুরো পরিবেশটা। পরিবার নিয়ে আসার মতো একটি সুন্দর প্লেস, এখানে আপনি চাইলেই পরিবার নিয়ে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেকেই পরিবার নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আসলে হাসি খুশি পরিবার দেখার মজাই আলাদা। পরিবারকে সময় দিন, কারণ পরিবারই আপনার সম্পদ। জীবনের প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। দিন খারাপ যাবে, ভালো যাবে, কিন্তু সকল ক্ষেত্রেই নিজেকে সামলে এগিয়ে যেতে হবে। অনেক চাপ নিয়ে ভিডিওটা করেছি, তাই খেতে হবে চিকেন চাপ, তাই নিয়ে নিয়েছি চিকেন চাপ। চলে আসলো চিকেন চাপ, সাথে নান। 40 টাকার এই চাপের কোয়ান্টিটিটা আপনি নিজেই দেখতে পাচ্ছেন কতটা ভালো। আরও কিছু খাবার আমরা অর্ডার করেছি যা আমরা পরে খেয়েছি, দেরি হয়ে যাওয়া ভিডিও করতে পারিনি। তাদের মেনু এছাড়াও আপনারা দেখে নিতে পারেন, এগুলো হচ্ছে তাদের মেনু। আপনাদের পছন্দের যে কোনো খাবারই আপনারা খেতে পারেন। দুঃখিত সুন্দর মতো ভয়েস না দিতে পারায়, আশা করি সামনে আবার সুন্দর করে ভয়েস দিতে পারবো। এটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।